2018 সাল থেকে কিন্তু আমি ব্লগিং করি। আমার ইউটিউবের এই জার্নি কিংবা ফেসবুক পেজের জার্নিটা কিভাবে শুরু হলো, আর এই যে জার্নিটা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের দিন পর্যন্ত আমার জার্নিটা কেমন যাচ্ছে, এটা নিয়ে একটা ভিডিও চেয়েছিল একটা আপু। বেশ কয়েকবার যাওয়ার পরেও আমি আসলে ভিডিওটা দিতে পারি নাই, এই জন্য আপু লাস্টে বিরক্ত হয়ে একটা কমেন্টই করেছে। তো আপু অনেক কষ্ট পেয়েছে, তো ভাবলাম আপুকে আর কষ্ট দিব না। আজকে আমি বলবো যে আমার ইউটিউব জার্নিটা। আমি আসলে ইউটিউব জার্নি শুরু করার আগে লাইফটা নিয়ে আর বলতেছি না, একদম শর্টকাটে বলতেছি। একদম শুরু থেকে অনেক কিছুই বলতে গেলে, আগের লাইফ নিয়ে বলতে গেলে অনেক সমস্যা, মানে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, 2018 সাল থেকে যেহেতু আমি ভ্লগিং করি, তো 2018 সালে আসলে আমার জানুয়ারি মাসে আমার ব্লগ চ্যানেলটা খোলা, ইউটিউব চ্যানেলটা খোলা। আর তখন এই যে জানুয়ারি মাসের ইউটিউবের যে ব্লগিং চ্যানেলটা খোলার কারণ ছিল, আমি তখন জাওহার জিনাতকে নিয়ে যখন শহরে চলে আসি, তখন তার আগে আমি 8 বছর জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম। আমি রান্নাবান্না করতাম, বাসার সব কাজ করতাম, কিন্তু আমার শাশুড়ি মা যেটা আমাকে বলে দিত আমি সেই কাজগুলোই করতে পারতাম। নিজে থেকে বুদ্ধি খাটিয়ে কী রান্না করব এটা আমি বুঝতাম না, বা কীভাবে কী করতে হবে বুঝতাম না। যেহেতু ওই 8 বছরে আমার 2টা বাচ্চা সামলানো, আমার পড়াশোনা সামলানো, সব কিছু মিলেই তারপরে হচ্ছে রান্নাবান্না করা, এগুলো নিয়েই ব্যস্ত ছিলাম। তো ঘর গোছানো বা নিজে আইডিয়া করে কিছু করা এটা আমার মাথায় ছিল না। যখন আমি এখানে ওরা বড় হওয়ার পর যখন চলে আসলাম ওদের স্কুলে ভর্তি করানোর কারণে, তো তখন আমার আসলে অনেক কিছু জানার এবং শেখার ছিল। তো সেই জানার ও শেখার আগ্রহ থেকে যখন আমি ইউটিউবে ভিডিও দেখতাম, তখন আমার সামনে হঠাৎ করে কিছু ব্লগ চ্যানেল চোখে পড়ে। আমি আমার প্রথমে হচ্ছে আমি যে নামগুলো না বললেই নয়, যে চ্যানেলগুলো তখন ছিল খুবই পপুলার ছিল, ইন্ডিয়ার পপুলার চ্যানেল ছিল সোমালি ব্লগ, মমন ডিউটি, তারপরে হচ্ছে প্রিয়াঙ্কা নামে একটা ব্লগ চ্যানেল ছিল, তারপর হচ্ছে আরেকটা ছিল হচ্ছে সিম্পলিফাই your life, তারপর হচ্ছে মানে এরকম কিছু ব্লগ চ্যানেল আমার চোখে পড়ে। তো ওই ব্লগগুলো দেখে না আমি আসলে সংসারের কাজ করতাম। তখন ওই ইন্ডিয়ান যে ভ্লগগুলো করতো ওনারা হচ্ছে কীভাবে ফ্রিজ ক্লিন অর্গানাইজেশন করে, ক্লিন করে, এই সমস্ত জিনিসগুলো না আমি শিখতাম, জানতাম, বুঝতাম। এগুলো দেখতে দেখতে না আসলে নিজেও কাজ শিখতাম এবং আমি আসলে ওই ব্লগিং দেখার একটা নেশায় পড়ে যাই। এবং তখন ওই সময় 2018 সালে আমার আইডিয়া আসে যে বাংলাদেশে তো কেউ এরকম করতেছে না, আর ইন্ডিয়ার হিন্দি ভাষাও আমি এতটা ভালো করে বুঝি না, শুধু দেখে দেখে যতটুকু আইডিয়া করতে পারি বা দেখতে দেখতে। তো বাংলাদেশে যদি কেউ এরকম করতো আমি কত আইডিয়া পাইতাম। তারপর হচ্ছে নিজের চিন্তা আসে, আচ্ছা আমি তো শুরু করতে পারি। তো আমি যখন 2018 সালে জানুয়ারি মাস থেকে ব্লগিং করি, তখন আসলে বাংলাদেশে কোনো ডেইলি, আমি আবারও বলতেছি, অনেকেই ব্লগ করতো বাট ডেইলি হোম ব্লগ কিন্তু তখন এরকম মানে হোম ব্লগগুলো, কাজগুলো, প্রত্যেক দিনের ভিডিওগুলো, আপডেটগুলো কেউ কখনো শেয়ার দিত না। দু একটা ব্লগ ছিল, বাট কেউ ট্রাভেল ব্লগ করতো, কেউ 7 দিন একটা ব্লগ করতো, মানে এরকম ছিল। বাট এই মানে এগুলোও তাও আমি দেখছি আমি আমার চ্যানেলটা শুরু করার অনেক পরে। তো তখন আমার মাথায় আসলো যে আমি করি।
তো আর ওই সময় আমি যে বাসায় ছিলাম বা যেরকম আমারও আসলে ওরকম ফার্নিচার ছিল না, গোছানো সংসার ছিল না, যেহেতু নতুন নতুন আমি সংসার শুরু করি, তো আমার যা ছিল আমি ভাত ডাল যা রান্না করতাম সেগুলোই আমি ফোনে ভিডিও করতাম। আমার দামি কোনো স্মার্টফোনও ছিল না, আমার কিন্তু এখনও দামি কোনো স্মার্টফোন নাই। আমি স্যামসাং ফোন, আমার এই স্যামসাং ফোনটার দাম 30 থেকে 35 হাজার টাকার মধ্যে সম্ভবত, আমার ভুলে গেছি দামটা। তাও 3-4 বছর আগে, 3 বছর না, হ্যাঁ 3 বছর হবে, 4 বছর না, 3 বছর আগে কেনা স্যামসাং A52। এই ফোন দিয়ে আমি এখন ব্লগিং করি। আর যখন শুরু করেছিলাম তখন ছিল J7 Max, এরকম একটা মডেল ছিল তখন স্যামসাংয়ের। আমি শুরু থেকে স্যামসাং ফোন দিয়েই ভিডিও করি। তো তখন ওইভাবেই যা ছিল আমি ওটা নিয়েই ভিডিও করতাম টুকটাক। টানা 100টা ভিডিও আমি দেওয়ার পর আমার ভিডিও ভাইরাল হয়েছে ইউটিউবে। তখন ইউটিউব সম্পর্কে জানতাম না, কীভাবে ভিডিও শ্যুট করে, কীভাবে এডিট করে, এই জিনিসগুলো আমি জানতাম না। তো ভিডিও যে শ্যুট করার জন্য ক্যামেরাম্যান প্রয়োজন হয় বা কেউ ক্যামেরা ধরে রাখে এরকমই একটা আইডিয়া ছিল। এডিট করে কীভাবে একটা ভিডিওকে ছোটো করা হয়, কীভাবে আপলোড হয়, অনেক কিছুই জানতাম না, যেগুলো আমি ইউটিউব দেখে গুগল দেখে দেখে শিখছি। তারপর আমি এটাও জানতাম না যে ট্রাইপড আছে, যে মানে ফোন রাখার স্ট্যান্ড আছে যেটাতে রেখে ভিডিও করা যায়, সেটা যে লাগে সেটাও জানতাম না। আস্তে আস্তে এগুলো শিখছি, জানছি, বা যাই হোক আমি শর্টকাটে বলার চেষ্টা করতেছি, আমি এত যদি বলতে যাই আমার অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যাই হোক এই 10-12 মিনিটে যতটুকু বলতে পারি বুঝায় বলতেছি। তো তারপর আমি এরকম দিলাম। তো আমি দেওয়ার পর যখন দেখলাম যে না ঠিক আছে, আমার ভিডিওগুলো 100টা ভিডিও দেওয়ার পর ভিডিও ভাইরাল হয়েছে, এবং আমি সত্যিকার অর্থে লাস্টে আরেকটা চ্যানেল যেটা নাম না বললেই নয়, সেটা হচ্ছে পাকিস্তানি একটা ভ্লগ চ্যানেল, যেটার নাম ছিল নাদিয়া কা কিচেন। এখন চ্যানেলটা অনেক বড় হয়ে গেছে। ওনাকে আমি ফলো করা শুরু করলাম, কারণ ইন্ডিয়ান ব্লগগুলোতে সবাই ক্যামেরার সামনে আসতো, বাংলাদেশে যেহেতু তখন কেউ ব্লগিং করতো না, আমি আসলে ওই সময় ওইভাবে ক্যামেরার সামনে আসার সাহস পাইতাম না, কারণ শুরুটা যে করে তাকে কিন্তু অনেক হয়রানির শিকার হতে হয়। তখন ক্যামেরার সামনে আসলে আমার বুলিং হওয়ার সম্ভাবনা ছিল। তো ভাবলাম যে ওই রকম নাদিয়া কা কিচেন ওই আপুটা তখন হচ্ছে ক্যামেরার আড়ালে থেকে ভিডিও করতো, আমি ওনার মতো করে ক্যামেরার আড়াল থেকে ভিডিও করলাম। তারপর আমার যখন 10,000 সাবস্ক্রাইবার হলো তখন কিন্তু প্রথম আমি ক্যামেরার সামনে আসি। আর আমার প্রথম, আমি কিন্তু আগেই বলতেছি আমি ইন্ডিয়ান, পাকিস্তানি বা চায়না অনেক ব্লগও দেখছি, ওদেরটা দেখে দেখে না ফলো করে ওরকম কিছু বানানোর চেষ্টা করতাম। এবং এর ফার্স্ট আমার ভিডিও ভাইরাল হয় হোম ট্যুরের একটা ভিডিও, বাবার বাড়ি ট্যুরের একটা ভিডিও। তো একটা ভিডিও ভাইরাল অটোমেটিকলি হয়, তারপর আস্তে আস্তে এরকম হইতেই থাকে হইতেই থাকে, তারপর আমি করতেই থাকি। তো তারপর দেখলাম আমার অনেক কম্পিটিটর ছিল যারা ওই সময়ে, তখন দেখলাম তারা কুকিং চ্যানেল বাদ দিয়ে তারা ব্লগ চ্যানেল খুলে খুলে তারা আমার চাইতে উপরে উঠে গেল। তো যাই হোক, আমি বলবো আমার লাকটা অনেকটাই ভালো আবার অনেকটাই খারাপ। এই জায়গাটাতে আমি শুরু করছি, দেন আমার আসলে থেমে যাইতে হয়েছে। আচ্ছা যাই হোক, থেমে যাইতে হয়েছে মানে আমি আসলে আমার ফ্যামিলির সাপোর্ট পাইনি। আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে খুব একটা বেশি সাপোর্ট করে নাই, পছন্দও করে না। আমার হাজব্যান্ডও খুব একটা পছন্দ করে নাই ভ্লগিংটা, মানে আমাকে বলছো যে তুমি একা যা পারো করো, কেউ সাপোর্ট করবে না। তো আমি একাই এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত কিন্তু একাই এই জায়গাটাতে টেনে নিয়ে আসছি আমার এই ভ্লগিং চ্যানেল বা পেজটাকে। আচ্ছা, তো তারপর যখন দেখলাম যে ইউটিউবে সবাই এরকম কম্পিটিটর হয়ে গেছে, আমি আসলে খুব ভালো করতে পারতেছি না, যেহেতু আমার সাপোর্ট নাই, আমি ভালো ক্যামেরা বা ভালো কিছু করতে পারতেছি না, ওই ফোন দিয়ে যা যা করতেছি ফ্যামিলির সাপোর্ট ছাড়া ওভাবেই চলতেছিল। তারপর 19 সাল থেকে আমি ফেসবুকে ভিডিও দেওয়া শুরু করি। 19 সালে যখন আমি ফেসবুকে ভিডিও দিই, ইউটিউবে আমি প্রথম ছিলাম বলতে পারবো, ফেসবুকে আমি প্রথম ছিলাম না। আমি দেখতাম যে জীবনের গল্প নামে একটা চ্যানেল ছিল ইউটিউবে এবং ফেসবুকে একটা পেজ ছিল, তো ওনারা ভিডিও দিত। ওনাদের ভিডিও দেখে ভাবলাম যে ফেসবুকে দিলেও হয়তো আর্নিং হয়, তা না হলে ওনারা দেয় কেন? তো তারপর কিন্তু আমি ফেসবুকে ভিডিও দেওয়া শুরু করলাম ওনাদেরটা দেখে। তারপরে এখন তো দেখবেন ফেসবুকে প্রচুর ব্লগারের অভাব নাই। এই ব্লগাররা আসছে মূলত 2020 সালেরও অনেক পরে বা 20 সাল থেকে শুরু করছে। এখন অনেক পপুলার ব্লগার আছে, অনেক ভাইরাল ব্লগার আছে, অনেকেই আছে, তারা আগে আমাদেরকে অনেক কমেন্ট করতো, কারণ তখন আমি আসলে তাদের মতো কাপল ব্লগ বা ওই রকম ব্লগ করতে পারি নাই বিধায় হয়তো আমি ভাইরাল হই নাই, আমার ভিডিও মানুষ দেখে নাই। তো যাই হোক, 19 সালে আবার যখন ফেসবুকটা জার্নিটা শুরু করলাম, তো সেই জার্নিটাও আমার মোটামুটি কঠিনই ছিল। মোটামুটি টানা 6-7 মাসের মতো ভিডিও দিছি। ইউটিউবে যে ভিডিওগুলো দিতাম সেম ভিডিওগুলো আমি ফেসবুকে দিতাম। তারপর দেখলাম যে না, একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হইলো, দেন আস্তে আস্তে ভিউ হচ্ছে এরকম আর কি। তো আমি রান্না করতেছি আর শর্টকাটে এইটুকুর মধ্যে যতটুকু আপনাদেরকে বলতে পারতেছি। আর এর মাঝে আমার বাসায় আরেকটা, যেটা আমার এই যে এই হুট করে দিলাম ভিডিও দিলাম বা ভিডিও ভাইরাল হলো এরকম না, কিন্তু এই যে প্রত্যেক দিন ভিউ না হওয়া, টানা ভিডিও দেওয়া, কোনো কারণ ছাড়া ভিডিও দেওয়া, আর্নিং হতো না, টাইম দিতে হইতো, বাসায় ওয়াইফাই ছিল না, অনেক ধরনের সমস্যা ছিল, দামি ফোন কেনার টাকা ছিল না। যেহেতু আগেই বলছি যে আমার ফ্যামিলি থেকে কখনো কোনো সাপোর্ট করে না আমার ব্লগিংয়ের বিষয়ে, তো সেখানে কিন্তু পুরো সাপোর্টটা আমার নিজে নিজে করতে হইছে। তো আমার ইউটিউব চ্যানেলের ভিডিও ভাইরাল হওয়ার পরে কিন্তু আমি দামি একটা ফোন কিনি, আমার ইউটিউবের আর্নিং দিয়ে আমি ল্যাপটপ কিনি, মানে এরকম মানে টুকটাক অনেক কিছু। এবং বাসায় আমার ওয়াইফাই ছিল না, আমি ওয়াইফাই আমি নিজের আর্নিং থেকে আনি, মানে এরকম অনেক আছে যেগুলো আসলে আমি পাবলিক প্ল্যাটফর্মে এখন আসলে নিজের কাছেও মানে এত ডিটেলসে বলতে গেলে না অনেক কিছুই প্রবলেম হয়, বা যেহেতু আমি আমার ফ্যামিলি সাপোর্ট করে নাই, আমি এত কিছু পাবলিকলি বলতে গেলে নিজের ফ্যামিলিকেও অনেক সময় ছোট করা হবে আমার মনে হয়। তো আমি আসলে মানে এখন পর্যন্ত আমি বলবো যে আমি শুধুমাত্র ফ্যামিলি না, আমি বলবো আমার সমসাময়িক যারা কাজ করছি, আমার কলিগ যারা আছে, তাদের কাছ থেকে কখনো আমি বিন্দু পরিমাণে কখনো কারোর কাছ থেকে হেল্প পাই নাই। আমি পুরো জায়গাটাতে নিজে স্ট্রং থেকে কন্টিনিউয়াসলি ভিডিও দিয়ে নিজে ভালো কিছু করার চেষ্টা করছি, প্রচুর সময় দিয়েছি, নিজে ঘুম কম এসে ওই ভিডিওর পিছনে সময় ব্যয় করেছি, বাচ্চাদের রাতে ঘুম পাড়ায় দিয়ে 10টার মধ্যে আমি 12টা 1টা পর্যন্ত ইউটিউব ফেসবুক নিয়ে কাজ করেছি। আমি এটার পিছনে লেগে থেকেছি, আমি ধৈর্যহারা হই নাই। বাট আমি বলতে পারবো না কেউ আমাকে কোনো সাপোর্ট করছে কোনো দিক থেকে না, আমার কোনো ফ্রেন্ড বা আমার কোনো আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু কেউ ব্লগার নাই, আমি একমাত্র। এবং আমি কারো কাছ থেকে এইসব ব্যাপারে কোনো নলেজ, কোনো হেল্প কিচ্ছু পাইনি। সম্পূর্ণটা আমার কাজ করতে করতে অভিজ্ঞতা হয়েছে। কিছু জায়গায় নিজে ঠেকে ঠেকে শিখছি, কিছু জায়গায় হচ্ছে গুগল ইউটিউব করে করে শিখছি। আর আসলে অনেক গল্পই থাকে, আমি ওই যে বললাম যে সব কথা আসলে পাবলিক প্ল্যাটফর্মে বলা যায় না, তো সেটা আর বলতে চাচ্ছি না। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি জানি না ঠিক এভাবে একা একা এই ইউটিউব ফেসবুকের জার্নিটা আমার কতদিন চলবে, যেহেতু এখন অনেক কাপল ব্লগার, অনেক নোংরা ব্লগার, অনেক ভালগার ব্লগার ভিডিও আছে। তো ওগুলোর মাঝে না আমার এই সহজ সরল সাধারণ গৃহিণীর লাইফের এই রকম ব্লগ আসলে এখন আর মানুষ পছন্দ করে না। একটা সময় ছিল আমার অনেক ভালো আর্নিং হইতো, অনেক ভালো ভিউ হইতো, বাট ওই যে বললাম যে সমসাময়িক মানুষের সাথে কম্পিটিটর হয়ে আমি পারি নাই, আমি কাপল ভ্লগ করতে পারি নাই, আমি ঝগড়া বিবাদ করতে পারি নাই, আমি গিবত করতে পারি নাই আমার ভিডিওতে, আমি অতিরিক্ত শুধুমাত্র ভিডিওর জন্য এক্সট্রা খরচ করে রান্নাবান্না করে মানুষকে শো আপ করাইতে পারি নাই। আমি তো আমার আজকে দিন পর্যন্ত যেভাবে আমি লাইফ লিড করি ঠিক সেভাবেই আপনাদের সামনে শেয়ার করি, শো করি। আমি কখনো বলি নাই যে আমার গাড়ি আছে, আমি গাড়ি কিনতেছি, বাড়ি কিনতেছি, আমি ফ্ল্যাট সাজাচ্ছি, আমি খাট কিনতেছি লাখ টাকার, আমি এইটা কিনতেছি, এরকম শো আপ কখনো করি নাই। তো that's why আমার ভিডিওতে ওরকমভাবে আমি আসলে মানুষকে ধরে রাখতে পারি না, কারণ মানুষ দুইটা জিনিস দেখতে পছন্দ করে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। একটা হচ্ছে শো আপ পছন্দ করে, একটা হচ্ছে নোংরামি পছন্দ করে, একটা হচ্ছে ঝগড়াঝাটি পছন্দ করে, আরেকটা হচ্ছে ওই যে রোমান্স, একটু কাপল ব্লগদের মধ্যে একটু হাবিজাবি করে না, ওরকম কিছু পছন্দ করে। আমি তো আসলে এরকম কোনো কিছুই করতে পারিনি। সো আজকের এই পর্যন্ত আমার এভাবে একা একা টেনে নিয়ে আসতে হয়েছে। তো এটা আসলে আমি কোথা থেকে কোথায় চলে আসলাম, কি বলতে বলতে কি আসলাম আমি জানি না। তবে যে আপু আমাকে কমেন্ট করেছে আপুকে অনেক ধন্যবাদ যে আমার এই জার্নিটার কথা আপনি জানতে চেয়েছেন। 2018 সাল থেকে আজকে 24 সাল, এই 6 বছরের জার্নি আমাকে একাই করতে হয়েছে। 6 বছরে যারা আমার পাশে ছিলেন এবং যারা আমাকে এই 6 বছর ধরে চেনেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের মন মাইন্ড ভালো দেখে আমার মতো এরকম ভ্লগ আপনারা দেখেন যে যেখানে কোনো এন্টারটেন নেই, কোনো ঝগড়া বিবাদ নাই, কোনো গিবত নাই, তারপরেও আপনারা আমাকে ভালোবেসে দেখেন, আমার এই সিম্পল রান্নাবান্না, আমার এই সিম্পল সংসার দেখেন, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ যদি কখনো সময় হয় একদিন আপনাদের সাথে না এইটা নিয়ে আমি গল্প করব। আমার মনে হয় ছোট্ট একটা ভিডিওতে আসলে এই জিনিসটা নিয়ে আলোচনা করে আমি শেষ করতে পারবো না। যদি কখনো লাইভে গিয়ে আপনাদের সাথে এটা নিয়ে আমি ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে পারতাম, তাহলে আমার স্ট্রাগলের বিভিন্ন কাহিনী তুলে ধরতে পারতাম। আমি দুইটা বাচ্চা নিয়ে কত কষ্ট করেছি এই ভিডিওর জন্য সেটা আমি তুলে ধরতে পারতাম। তো যাই হোক, আপনি আপু ভালো থাকবেন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।